বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে পদ্মা সেতু, বাস চলাচল করতেছে। এখানে তিনটা লাইন, চারটা রাস্তা গেছে এক সাইডে। কি রোদটা উঠছে, সকালবেলা এত বৃষ্টি হইলো আর এখন এত পরিমাণে রোদ। ও হাঁটতে হাঁটতে অবশেষে আইসা পড়ছি রেল লাইনে। দেখতে পাচ্ছেন দুইটা বাস দাঁড়ায় রয়েছে আর এখন বাজে সকাল ছয়টা। তো আমরা এখন রওনা দিব। তো সবাই যার যার মতো আইসা পড়ছে আর আমরা যে জায়গায় যাইতেছি ওটার নাম হইতেছে ভাঙ্গা, পদ্মা সেতু থেকে একটু দূরে। যাইতে আরো মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগবে। তো আমরা এখানে একটু রেস্ট নিলাম। কি হয়েছে,
Simon, I am from Kurigram. নতুন ব্যবসা শুরু করছি বুঝছা।
কই যেতেছি জানি আমরা?
আমরা এখন যাচ্ছি ফরিদপুর। কিসের জন্য?
ফরিদপুর। বাসটা অনেক স্পিডে চলতেছে, তাই বসে থাকতে ভালো লাগতেছে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই আসলে বিনোদনে আছে। তো বন্ধুরা অবশেষে আমরা পৌঁছে গেলাম। আপনারা যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন তার ঠিক পিছনেই পদ্মা রেলওয়ে। তো ওখানে গিয়ে দেখবো আসলে রেলওয়েতে কিভাবে ট্রেন নিয়ন্ত্রণ করা হয়। জায়গাটা সুন্দর আছে। ইমন আয় বড়। রেলওয়েতে আইসা পড়ছি, প্রচুর গরম পড়ছে যদিও, বাতাসও আছে। দেখতে পাচ্ছেন ছবি তুলতেছে। এখানে আইসা আমি একটা জিনিস খেয়াল করলাম, এগুলা পাথরগুলো অনেকটাই চকচকা। এতক্ষণ ধরে একই মডেলে দাঁড়িয়ে আছে। গরমে বসে পড়ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর মেঘ জমে রয়েছে। জানি না বৃষ্টি নামবে নাকি এখন। বৃষ্টি নামলে তো এখান থেকে দৌড় দিয়ে পালাইতে হইব, কারণ আশেপাশে কোনো দাঁড়ানো জায়গা নাই। তো বন্ধুরা আকাশে মেঘ জমে রয়েছে আর ট্রেনও আইসা পড়তে পারে, বৃষ্টি আইসা পড়তে পারে, তাই চলে যাইতেছি আমরা। তুমি খালি ধরে রাখা হয়েছে। এই জায়গায় কারো পাও বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জায়গায় যদি কারো পাও ফাইসা যায় একবারে শেষ, পাও কান।
জুম জুম জুম। মানে এই কপার লাইনটা দেখা, ওই যে ট্রেনের এদিক দিয়ে আসছে, এটা যখন।
এটা হইতেছে কপার লাইন। এটা যদি চাইপা যায় বন্ধুরা একদম পা শেষ, তাই সবাই সাবধানে। চিন্তা করলে আসলে ভয় করে। যদি আমি এখানে দাঁড়িয়ে থাকি, ধরেন এই সাইড দিয়ে একটা রেল আইসা আমার উপর দিয়ে চলে গেল, একদম টুকরা টুকরা হয়ে যাব, ভাবতেই ভয় করে। এই কই উঠতাছে বন্ধুরা, গরমের অবস্থা একদম খারাপ হয়েছে, গাইমে দেখছেন তাপমাত্রা মনে হয় পঞ্চাশ ডিগ্রির কম হইব না, ঠিক না? কি রোদটা উঠছে, সকালবেলা এত বৃষ্টি হইলো আর এখন এত পরিমাণে রোদ, ঠিক আছে থাকা যাইতেছে না এই জায়গায়। এখন হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে বাসে উঠে দেখি রওনা দিব। এই গরমের মধ্যে ভিডিও করতেছে, আমার মনে মোবাইল কখন ব্রাশটা চশমা পরে করতে হচ্ছে, চোখে দেখো
হ্যাঁ অবশ্যই অবশ্যই। চশমা কি বলুম, রাস্তাঘাটে যে ধুলাবালি অবস্থা।
এটা কি ব্লু কাট?
হ্যাঁ ব্লু।
তো বন্ধুরা আইসা পড়ছি, কিছুক্ষণ পরে রওনা দেবো, কারণ এখানে দাঁড়িয়ে থাকা যাইতেছে না।
রাস্তাটা সুন্দর আছে। ও দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে এদিক দিয়ে চারটা রাস্তা গেছে এক সাইড দিয়ে। তো আমরা এসে পড়ছি পদ্মা ভ্যালিতে। তো এর ভিতরে যাবো এখন, গিয়ে দেখি একটু খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি করবো একটু। জায়গাটা সুন্দরই আছে, খারাপ না। বন্ধুরা জায়গাটা সুন্দরই আছে বন্ধুরা।
সাইডে তারপর নিয়ে যাচ্ছি, বক্সের দিয়ে নিয়ে যাই।
কই আমারটা কই দাও, এটা আমি খাই। একটু দশ সেকেন্ড, দশ সেকেন্ড অনেকক্ষণ পরে খাইতেছি, বেশি খাওয়া যাইবো না কারণ গাড়ির জায়গাটা আবার সব বের হয়ে যাইবো। বন্ধুরা এখন আমরা যাইতেছি পদ্মা সেতুর একদম নিচে, মানে ঘাটে। তো দূর হাঁটন লাগে। তো বন্ধুরা আমার বাম পাশে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বর্ষাকালে আসলে একদম পানিতে ভইরা যায়। তো নিচ পর্যন্ত নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা পদ্মা সেতু। এই যে কি ভিডিও করতেছো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার পিছনে পদ্মা সেতু, বাস চলাচল করতেছে। এখানে তিনটা লাইন, একটা দুইটা তিনটা, আর এটি যায় একসাথে মিলিত হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে সবাই ছবি তুলছে, আর এখানে প্রচুর পরিমাণে বাতাস, আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। তো আমরা হাইটে আসছি, ওখান থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগছে আমাদের হাঁটতে। পায়ের অবস্থা খারাপ হয়েছে হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছেন বাস চলাচল করতেছে, ডিরেক্ট বাস মনে হয় না আমার এখান দিয়ে আসে, তার জন্য আমরা হাইটে আসছি আমার ডান পাশ দিয়ে। আর এখান দিয়ে পানি এসে ভরে যায়। বন্ধুরা আসলেই কি এটা তৈরি করার জন্য অনেক মানুষের মাথা লাগছে। তো বন্ধুরা আপনাদেরকে একটা মজাদার জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন এখান দিয়ে আসলে সিঁড়ির মতো করে রাখছে যাতে এখান থেকে উঠা যায়। ভালোই সিস্টেমটা, ভালোই না ইমন? তুমি জুতা এখান থেকে নিছো গে, বুঝলাম না। ও কেদাবাড়ি আসছো।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।